প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের নাগরিক জবস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে জব সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের মতো আজকে আবারও একটি সরকারি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন আর কথা না বাড়িয়ে জব সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। পদের নাম আনসার ব্যাটালিয়ন সদস্য পদে নিয়োগ দেওয়া হবে। লোক সংখ্যা সুনির্দিষ্ট সংখ্যা উল্লেখ নেই, তবে বিভিন্ন জেলার উপযুক্ত প্রার্থীদের মধ্য থেকে প্রয়োজনীয় সংখ্যক সদস্য নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি বা সমমান পাশ হলেই আবেদন করা যাবে। বয়স 18 থেকে 22 বছর বয়স হতে হবে। 109/205 তারিখে প্রযোজ্য। অভিজ্ঞতা পূর্ব অভিজ্ঞতা প্রয়োজন নেই। নির্বাচনের পর প্রশিক্ষণ দেওয়া হবে। বেতন প্রশিক্ষণকালীন সময়ে ভাতা দেওয়া হবে। চাকরিতে যোগদানের পর সরকারি নিয়ম অনুযায়ী বেতন ও ভাতা, ইউনিফর্ম, আবাসন এবং চিকিৎসা সুবিধা দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ। বাছাই কার্যক্রম 109/205 থেকে শুরু হয়ে চলবে 20/09/205 তারিখ পর্যন্ত। আবেদন করার নিয়ম, আবেদনের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। লিঙ্কে ভিজিট করে জব সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং আবেদন করতে পারবেন। চাকরির সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। প্রয়োজনীয় কাগজপত্র: এসএসসি বা সমমানের মূল সনদ ও মার্কশিট, জাতীয় পরিচয়পত্র এনআইডি 4 কপি, পাসপোর্ট সাইজ ছবি, নাগরিকত্ব সনদ, medical report, CBC, HBsAg, anti-HCV, dope test, HIV test ইত্যাদি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।